চোর চোরটায় দেশ ভইরা গেছে। কাল রাত 1:30 ঘটিকার সময় মোবাইলটা চুরি হয়ে গেল। দাও তো মোবাইলটা দাও, চাচার লগে একটু কথা কমু।
চা বিস্কুট কলা বাকিতে খাও, বাকি দেই ঠিক আছে, মোবাইলে কিন্তু বাকিতে কথা কওয়া যাবে না। আর শোনো, আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য,
আরে দেও তো, এত কথা কও কেন?
পরে কিন্তু ঝামেলা করবা না।
আরে ঝামেলা করুম না, দেও।
এই নাও।
হ্যালো, কেমন আছো বাবু? আমি এখনই এয়ারপোর্টে। কেন, তুমি বিমানের ইঞ্জিনের শব্দ শুনতে পাও না? কাতার যাচ্ছি, ওইখানে আমার 3টা স্বর্ণের দোকান আছে। দেখো, আমি অতি সাধারণভাবে চলি, কেউ দেখলে বুঝবোই না যে আমি কোটি কোটি টাকার মালিক। তোমার আব্বা কোথায়? ও আব্বা কানাডা। কোন দিন গিয়েছে? আরে আর 15 দিন পরে আসলেই তো আমার সাথে দেখা হয়ে যেত কানাডায়। আমি 22 তারিখে কানাডায় যাচ্ছি। শোনো, কাতার থেকে সে আমি তৎক্ষণাৎ তোমার সাথে দেখা করব। এখন রাখি। I love you too.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, 82 বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
মৃত্যু পথযাত্রী চাচার লগে কেউ এমনি কথা কয়?
কেমনে কথা কয় তোমার কাছে সেগুলো লাগবো? বিল কত হয়েছে কও, দিয়ে দেই।
2 মিনিট 6 সেকেন্ড কথা কইছো।
তার মানে 2 টাকা 30 পয়সা।
না, বিল হইছে 230 টাকা।
কেমনে?
মিনিট 100 টাকা হইলে 2 মিনিট 6 সেকেন্ডে কত টাকা হয়?
মগের মূল্য মিনিটে 100 টাকা।
মগের মূল্যক না, এটা চম্পার মূল্য। আমি তোমার আগে কই নাই যে আমার মোবাইলে কথা কইলে শর্ত প্রযোজ্য? আমার এখানে হাসা কথা কইলে মিনিট 1 টাকা আর মিছা কথা কইলে মিনিট 100 টাকা। এতক্ষণ তো দুনিয়ার মিছা কথা কইছো।
এইটা কোন শর্ত দুনিয়া ছাড়া? আমি কিন্তু তোমার দোকান ভাঙ্গে ফেলামু।
এই, আমার লগে উল্টা পাল্টা কথা কইবা না, তোমার সব খবর জানি, কইয়া দেবো সবাই রে। গ্রামে একদিন টিকতে পারবা না।
ঠিক আছে, কালকে দিয়া যাবো।
শুরুতে কইছিলাম না বাকিটা কথা নাই।
আমি কি জানি নাকি এত টাকা বিল ধরবা? কইলাম তো কাল দিয়া যাবো।